আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন একটি টিউটোরিয়ালে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন Capacity Development of Madrasah Education স্কিমের আওতাধীন বাংলাদেশে বিদ্যমান মাদ্রাসা সমূহের মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন, আইসিটি ল্যাব স্থাপন, ভোকেশনাল কোর্স চালুকরণ, আরবি ল্যাঙ্গুয়েজ ল্যাব স্থাপন, আসবাবপত্র এবং শিখন ও ক্রীড়া সামগ্রী সরবরাহ করা হবে। সে মর্মে সে লক্ষ্যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর বাংলাদেশে বিদ্যমান মাদ্রাসা সমূহ হতে তথ্য সংগ্রহের লক্ষ্যে একটি নোটিশ জারি করেছে এবং তথ্যগুলা প্রদানের জন্য একটি লিঙ্ক তারা সরবরাহ করেছে এবং উক্ত লিঙ্কের ইউজার আইডি এবং পাসওয়ার্ড স্ব স্ব প্রতিষ্ঠানের ইন নাম্বার হবে এমনটা তারা জানিয়ে দিয়েছে। এ সংক্রান্ত আরেকটি নোটিশ পূর্বে প্রকাশ করা হয়েছিল এবং সেখানেই একটি ফর্ম দেওয়া হয়েছিল যে ফর্মটি আপনি পূরণ করে হার্ড কপি মাদ্রাসা অধিদপ্তরে প্রেরণ করতে হবে, কিন্তু পরবর্তীতে সেটা থেকে সরে এসে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এটাকে একটা অনলাইনের মাধ্যমে নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। সো অনলাইনে ফর্ম পূরণ করার পূর্বে আপনারা এই হার্ড কপি যেটা আছে এই ফর্মটি হাতে পূরণ করে নেবেন, তাহলে আপনার অনলাইনে ফর্মটি পূরণ করতে সুবিধা হবে। তো চলুন আমরা অনলাইনে ফর্মটি কিভাবে আপনি পূরণ করবেন সেটা একটু দেখে আসি। বাই the mean time আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে শিক্ষা বিষয়ক সকল তথ্য সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। সর্বপ্রথম আপনি লিঙ্কে ক্লিক করে এমন একটি ইন্টারফেসে আপনি চলে আসবেন। লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে একটিমাত্র ক্লিক করেই উক্ত পেজে চলে আসতে পারবেন। আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড, আপনার প্রতিষ্ঠানের ইন নাম্বার, সেটি আপনি এখানে দিয়ে দিবেন, দিয়ে লগ ইন বাটনে ক্লিক করবেন। এরপরে আপনার প্রতিষ্ঠানে বিদ্যমান কোন কোন তথ্য এই সফটওয়্যারে রয়েছে সেগুলো আপনি দেখতে পারবেন। জাস্ট এখানে যদি কোনো তথ্য আপনার ভুল থাকে তাহলে তাহলে উদ্বিগ্ন হবার কোনো কারণ নেই। আপনি চলে যাবেন তথ্য ব্যবস্থাপনা এবং ডাটা এন্ট্রিতে। দেন আপনার প্রতিষ্ঠানের নাম বাংলা, ইংরেজি, আপনার বিভাগটি আপনি দিয়ে দিবেন, জেলা দিবেন, উপজেলাটি দিবেন, ঠিকানা আপনি এখানে দিয়ে দিবেন। মোবাইল নাম্বার যদি এখানে বিদ্যমান অন্য মোবাইল নাম্বার থাকে তাহলে আপনি যদি চান আপডেট করতে তাহলে আপডেটেড মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। যদি ফোন নম্বর থাকে ফোন নাম্বার দিবেন এবং অবশ্যই ইমেল নাম্বারটি দিয়ে দিবেন। আপনার প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাকাল, এমপিও কোড, এমপিও ভুক্তির সাল, শিক্ষার স্তর কোনটি দিয়ে দিবেন। আপনার দাখিল পর্যন্ত হলে দাখিল, আলিম হলে আলিম, এ তদুত্তর যদি হয়ে থাকে তাহলে আপনি সেটা সিলেক্ট করবেন। মাদ্রাসার ধরন সহশিক্ষা হলে সহশিক্ষা দিবেন, যদি অন্য কিছু হয় তাহলে সেটা আপনি সিলেক্ট করে দিবেন। ব্যবস্থাপনার ধরন বেসরকারি, জম মাদ্রাসার জমির পরিমাণ কতটুকু আছে, আপনার মাদ্রাসার অনুকূলে নামজারি হয়েছে কতটুকু, সেই জমির পরিমাণটা আপনি এখানে দিয়ে দিবেন।
আপনার মাদ্রাসায় কতটি ভবন পাকা রয়েছে সেটি দিবেন এবং সর্বশেষ সরকার কর্তৃক যে ভবনটি নির্মাণ করা হয়েছে সেটি কত সালে এখানে দিয়ে দিতে হবে। আপনার প্রতিষ্ঠানে কতজন শিক্ষক কর্মরত রয়েছেন সেই সংখ্যাটি এখানে দেবেন এবং তাদের মধ্যে শুধু দাখিল পর্যায়ে এমপিভুক্ত শিক্ষক সংখ্যা, শুধু কর্মচারী নয়, শিক্ষক কতজন এমপিভুক্ত রয়েছে সেই সংখ্যাটি আপনি এখানে দিবেন। এরপরে আপনার মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ, আপনার মাদ্রাসার কোন কোন বিভাগ চালু রয়েছে সেটি আপনি এখানে টিকমার্ক দিয়ে দিবেন। মাদ্রাসায় ভোকেশনাল কোর্স চালু আছে কিনা, যদি থাকে হ্যাঁ, যদি না থাকে তাহলে না দিবেন। মাদ্রাসায় ভোকেশনাল কোর্স চালু করার উপযোগী রুম আছে কিনা, যদি থাকে হ্যাঁ দিবেন, যদি না থাকে না দিবেন। মাদ্রাসায় ইতিপূর্বে কোনো প্রকল্প বা সরকারিভাবে কম্পিউটার বা আইসিটি ল্যাব পেয়েছেন কিনা, যদি পেয়ে থাকেন হ্যাঁ, যদি না পেয়ে থাকেন না দিবেন। যদি পেয়ে থাকেন তাহলে কত সালে আপনি পেয়েছেন সেই তারিখটি এখানে দিয়ে দিবেন। মাদ্রাসায় আইসিটি ল্যাব করার উপযোগী কোনো রুম আছে কিনা, এখানে হ্যাঁ হইলে হ্যাঁ দিবেন, না হইলে না দিবেন। আইসিটি ল্যাব করার জন্য উপযোগী রুম সংখ্যা কতটি রয়েছে আপনি এখানে দিয়ে দিবেন, আপনার যে কয়টি রুম সংখ্যা রয়েছে সেই কয়টি। আপনার মাদ্রাসায় খেলার মাঠ আছে কিনা, অবশ্যই হ্যাঁ, এবং খেলার মাঠের পরিমাণ কত বর্গফুট সেটি আপনি একটু মেপে সুন্দর করে দিয়ে দিবেন। গত বছর মাদ্রাসায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে কিনা, হ্যাঁ হয়েছে। কোনো প্রকল্পের আওতায় আসবাবপত্র পেয়েছেন কিনা, যদি পেয়ে থাকেন তাহলে হ্যাঁ দিবেন, এবং হ্যাঁ দিলে আপনি কোন কোন তথ্য পেয়ে কোন কোন আসবাবপত্রগুলো পেয়েছেন সে তার সংখ্যাটি এখানে দিয়ে দিতে হবে। মাদ্রাসা গার্লস ইউনিট বা স্কাউট অথবা বিএনসিসি আছে কিনা, যেটা থাকবে আপনি সেখানে সেটা টিকমার্ক দিয়ে দিবেন। মাদ্রাসা মাল্টিমিডিয়া ক্লাসরুম চালু আছে কিনা, যদি চালু থাকে হ্যাঁ দিবেন, যদি না থাকে না দিবেন। মাদ্রাসায় মাল্টিমিডিয়া ক্লাসরুম চালু করার উপযোগী রুম আছে কিনা, যদি থাকে হ্যাঁ, যদি না থাকে না। যদি হ্যাঁ হয় তাহলে রুম সংখ্যা কতটি আপনি এখানে দিয়ে দিবেন। মাদ্রাসায় ল্যাঙ্গুয়েজ ক্লাব আছে কিনা, যদি থাকে হ্যাঁ, যদি না থাকে না দিবেন। ল্যাঙ্গুয়েজ ক্লাব করার জন্য পাকা রুম প্রদান করা সম্ভব কিনা, যদি হ্যাঁ হয় হ্যাঁ দিবেন, যদি সম্ভব না হয় না দিবেন। যদি হ্যাঁ হয় তাহলে সংখ্যাটি আপনি এখানে লিখে দিবেন। মাদ্রাসায় আইসিটি শিক্ষক আছে কিনা, হ্যাঁ থাকলে হ্যাঁ দিবেন, না থাকলে না দিবেন। যদি হ্যাঁ দেন তাহলে কতজন আইসিটি শিক্ষক রয়েছেন তার সংখ্যাটি এখানে দিতে হবে। মাদ্রাসায় বিদ্যুৎ সংযোগ বা সোলার প্যানেল আছে কিনা, হ্যাঁ। নিরাপত্তা কর্মী আছে কিনা, হ্যাঁ। স্কিমের আওতায় কি কি সুবিধা আপনার মাদ্রাসায় প্রয়োজন, অগ্রাধিকার ভিত্তিতে চয়েস দিন এবং পছন্দক্রম অনুসারে সাজান। আপনার এগুলো সব এপাশে থাকবে, আপনার চাহিদা অনুযায়ী কোনটি সবচেয়ে বেশি প্রয়োজন হবে আপনি সেটি প্রথমে দিয়ে এখানে টিক দিবেন, এপাশে চলে যাবে। তারপরে কোনটি দরকার আপনি সেটি সিলেক্ট করে ক্লিক করবেন। এরপর শিক্ষার্থী তথ্য, আপনার শিক্ষা প্রতিষ্ঠানে প্রথম শ্রেণী থেকে আপনার পাঠদান অনুমতি পেয়েছেন যে শ্রেণী পর্যন্ত সেই শ্রেণীতে কতজন শিক্ষার্থী পাঠদানরত রয়েছেন তার সংখ্যাটি এখানে দিতে হবে।
তো এর কারণে এর জন্য আপনি কি করবেন, সর্বপ্রথম আপনি শ্রেণী সিলেক্ট করবেন, সাল অবশ্যই দুই হাজার পঁচিশ সালেরটা দিবেন, ছাত্র সংখ্যা কতজন আপনি সেটা দিয়ে দিবেন এবং ছাত্রীর সংখ্যা কতজন সেটি আপনি দিয়ে দিবেন। দিয়ে টেবিলে যোগ করুন বাটনে ক্লিক করলে আপনি এখানে দেখবেন এখানে সিলেক্ট হয়ে গেছে। যদি আপনি কোনোভাবে এটা ভুল করে ফেলেন দেন আপনি এই সম্পাদনায় ক্লিক করে সেটি আবার কিন্তু সম্পাদনা করতে পারবেন। যদি একেবারে আপনার মনে হয় যে ভুল হয়ে গেছে আমি ডিলিট করে দেবো, দেন এখানে ক্লিক করলে কিন্তু এটা আপনি ডিলিট করে দিতে পারবেন। এখান থেকে আপনি কি করবেন, প্রথম থেকে একেবারে আপনার অনুমতি পেয়েছেন পাঠদানের সেই শ্রেণী পর্যন্ত যতজন শিক্ষার্থী এখানে পড়াশোনা করছেন প্রত্যেক শিক্ষার্থীর সংখ্যা আপনি এখানে দিয়ে দিবেন। দেন এখানে আসলে আপনাকে দিতে হবে কতজন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করেছেন এবং উত্তীর্ণ হয়েছেন। তো এর জন্য আপনি কি করবেন, এখানে তিন বছরের পরীক্ষার তথ্য আপনি দিবেন দু হাজার বাইশ, তেইশ এবং চব্বিশ সালে। তো এর কারণে আপনি কি করবেন, এখানে আপনি দাখিল সিলেক্ট করবেন, সাল নির্বাচন করবেন দু হাজার চব্বিশ, অথবা আপনি দুই হাজার বাইশ থেকেই শুরু করবেন পরীক্ষার্থীর সংখ্যা এবং উত্তীর্ণ পরীক্ষার্থী কতজন, দেন টেবিলে যোগ করুন বাটনে ক্লিক করলে আপনার এখানে পরীক্ষার্থীর সংখ্যা, উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা এবং পাশের হার অটোমেটিক্যালি কাউন্ট করে নেবে। আপনার সম্পূর্ণ তথ্য যখন সন্নিবেশিত করা হয়ে যাবে আপনি একবার এটা সুন্দর করে মিলিয়ে নেবেন আপনার সকল তথ্য ঠিক আছে কিনা, দেন সংরক্ষণ বাটনে ক্লিক করবেন। ডাটা সফলভাবে সংরক্ষণ করা হয়েছে। এখানে আপনি আপনার প্রতিষ্ঠানের তথ্যগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন না। এজন্য আপনি কি করবেন, ইন নম্বরটি দিয়ে আপনি যদি পুনরায় সার্চ দেন সেক্ষেত্রে আপনার তথ্যগুলা একেবারে সরাসরি এখানে চলে আসবে। এরপরে আপনি তথ্য ব্যবস্থাপনায় পুনরায় ক্লিক করে তথ্য প্রেরণ এখানে ক্লিক করলে আপনার তথ্যটি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে পৌঁছে যাবে। এরপর তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এই সংক্রান্ত কোনো তথ্য জানার থাকলে আপনি প্রশ্ন করতে পারেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।